নমস্কার বন্ধুরা, সাগর রায় ইউটিউব চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আগে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মোটের দিকে রান্না চালু করে দিয়েছে। আর আজকে রান্না করছে, এখানে দেখো ভাত হচ্ছে, আর এখানে পেঁয়াজের কলি আর আলু ভাজা হচ্ছে। তারপর আমি ঘুম থেকে উঠে গরম জল খাই, সেজন্য মোটো আমাকে একটু গরম জল দিল। আর মা এখানে বসে আছে। আর আজকে আমাদের অনেক অনেকই কাজ হবে, তাই ওদিকে দুধটাও চলে এসছে। এই দেখো আজকে চার প্যাকেট দুধ আনা হয়েছে, এখানে আছে চব্বিশ লিটার দুধ। আর বাবা এদিকে কড়াইটা ধুয়ে নিয়েছে। আর বন্ধুরা আজকেও ঠান্ডাটা অনেকটাই বেশি, আর আজকে সূর্যটা এখনও ওঠেনি, সূর্য দেখা যাচ্ছে না, হালকা কুয়াশা কুয়াশা আছে, কিন্তু কাছে বলে পরিষ্কার মনে হচ্ছে, দূর দিয়ে অনেকটা কুয়াশা দেখা যাচ্ছে। তারপরে বাবা দুধটা জ্বালাচ্ছিল, কিন্তু বাবা খেতে গেল, সেজন্য মোটো এদিকে দুধটা নাড়াচ্ছে। এ দেখো বন্ধুরা বাবা এদিকে খেতে বসে পড়েছে, আর মোটো এদিকে দুধ নাড়িয়ে যাচ্ছে। চব্বিশ লিটার দুধ তো, সেই কারণে একটু জাল উঠতে একটু সময় লাগবে। যখন উত্তর আসবে মানে উগল আসবে, তখন দুধটা বন্ধ করে দেবো। আর কিছুক্ষণ পরে দুধের জালও উঠে গেল, তাই আমি এই ছেঁকনির সাহায্যে ছেঁকে দুধটা নামিয়ে নিচ্ছি এই গামলায়। আজকে দুটো গামলায় নামাতে হবে, কারণ চব্বিশ লিটার দুধ একটা গামলায় নামানো যাবে না, তাহলে অনেকটা সময় লাগবে ঠান্ডা হতে। তারপরে বলতে না বলতে এদিকে আমরা ছানা কাটাও শুরু করে দিয়েছি। আজকে কিন্তু আমরা না খেয়েই ছানাটা কাটছি। এদিকে এই শাটকিটা এর মধ্যে মিলে নিলাম। এবার দেখো ছানাটা পুরো কেটেও নিলাম, কারণ আগের ভিডিওতে তোমাদের ছানা কাটা দেখিয়েছি, সে কারণে এই ভিডিওতে আর দেখালাম না। আজকে অনেকটা দুধ বেশি, সেখানটা অনেক সময় ধরে ঘোরাতে হচ্ছে, যাতে নিচে দুধ দুধ ভাবটা না থাকে, পুরোটাই শক্ত হয়ে যায়। আর দুধটা কাটার পরে আমি যাচ্ছি একটু চিনি আনতে, কারণ আজকে ঘরে চিনি নেই, সে কারণে আজকে চিনি আনতে হবে। আর অনেকটা কাজ বেশি হবে, সে কারণে চিনি না আনলে হবেই না কাজটা। তারপর দেখো আমি যে চিনি নিয়েও এসেছি, এক বস্তা চিনি এনেছি, আর আজকে হয়তো লাগবে না। তারপরে বাবা দিকে চিনিটা নামিয়ে এনেছে। আর চিনিটা নামানোর পরে আমি আর মোটের দিকে খেতে বসে পড়েছি। আজকে রান্না হয়েছে কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, আর এখানে পেঁয়াজের কলি আর আলু ভাজা, আর আগের একটু পাঁপড় ছিল কোনো রকম, সেই পাঁপড়টুকু মোটো নিয়ে এসছে। আর এদিকে আছে দেখো সিম আর আলু দিয়ে তরকারি। তো আমি আর আমার মোটো খাচ্ছিলাম, মা এদিকে ছানার জলটা কেটে ছানাগুলো দেখো এই চারটে ন্যাকড়ায় ঝুলে দিয়েছে। আজকে চার খোলা কাজ হবে, সেই কারণে এখানে চারটে ন্যাকড়ায় ঝোলানো হয়েছে। তারপরে খাওয়া দাওয়ার পরে আমি আর মোটো মাঠে চলে আসলাম। মাঠে এসে দেখি হালকা একটু রোদ্দুর উঠেছে, সে কারণে মাঠে এসে একটু বসে আছি। আর মা ওইদিকে এসে বসে আছে আমাদের সঙ্গে। আর আজকে চার খোলা কাজ হবে, সেই কারণে দেখো এই কড়াইতে রস বানাবো। এর এক কড়াইতে তিন খোলা কাজ হয়, আর ওই কড়াইতে হালকা একটু রস আছে, সেটা দিয়ে আরেক খোলা হবে, মানে মোট চার খোলা কাজ হবে আজকে। আর বাবা এদিকে ছানাটা একটু চাপছে যাতে জলটা ঝরে পড়ে যায়, সে কারণে একটু চাপছে। আবার কিছুক্ষণ পর পর চাপে, একবারে চাপলে জলটা অত পড়ে না। তারপরে আমি গেছিলাম বাজারের, বাজার থেকে আজকে নিয়ে আসলাম। এখানে দেখো সরগম সাবুন, এই আসছে থালা বাসন মাজার সাবান, তিনটে সাবান মানে চারটে সাবান তিরিশ টাকা নিয়েছে, তিনটে কিনলে একটা ফ্রি। আর এখানে আছে আলু, এক কিলো আলু এনেছি। আর এখানে পাতাকপি আর আদা। আর এটা দেখো সানলাই সানরাইজের তেল হচ্ছে সূর্যমুখীর তেল, রিফাইন তেল, সেটা এনেছি দেড়শো টাকা এক কিলো নিয়েছে।
আর মোটো আর মা এদিকে রস বানাচ্ছে, মোটো নাড়াচ্ছে, মা ওদিকে চিনি দিচ্ছিলো। তার কিছুক্ষণ পরে আমি এই যে ছানাটা চাপ দিচ্ছি, এখন প্রায় হয়ে গেছে অনেকটাই লাস্টের দিকে, সে কারণে আমি একটু চেপে ছানাটা নামিয়ে নেবো। আর ছানাটা নামানোর পরে আমি এদিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ চার খোলা কাজ হবে তো। একটা একটা টোপলা একটু নরম হয়েছিল আর অন্য একটা শক্ত ছিল, সেই কারণে সবগুলো মিলে নিলে একরকম হয়ে যায়, সে কারণে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। একদম দেখো একদম পুরো মোলায়েম ছানা হয়েছে, সব কিছু মেলানোর পরে মোলায়েম হয়ে গেছে পুরো। তারপরে প্রথমটা একটু ফ্যাটে দেওয়া বসে পড়েছি আমি। আজকে এক কিলো সাড়ে সাতশোর ফ্যাট হচ্ছে। আর ছানাটা মাখানোর পরে আমি সব কিছু করে দেওয়ার পরে আমি চলে গেছিলাম আবার বাজারে। বাজার থেকে আবার এক বস্তা চিনি আনতে হলো, কারণ রস বানাতে বানাতে চিনি সব শেষ হয়ে গেছে। চিনি হয়তো লাগবে না, তাও ইমার্জেন্সির জন্য এনে রেখে দিলাম, যে যদি লেগে যায় হঠাৎ করে মিষ্টি যদি কম বেশি ফলে তখন একটু চিনি লাগবে, সেই কারণে এনে তুলাম। আর এক বস্তা চিনি একুশশো টাকা করে নিচ্ছে এক এক বস্তা, এক বস্তায় পঞ্চাশ কেজি চিনি থাকে। তো আমি চিনি আনার পরে দেখি যে ওনাদের প্রায় পাকানো হয়ে গেছে, আর এদিকে রসের জাল উঠে গেছে। তো প্রথমটা এখনই ছেড়ে দেবো। আর দ্বিতীয় খোলার মিষ্টি দেখো আমাদের আজকে গোল মিষ্টি, মানে এগুলো হবে রাজভোগ, অনেক বড় বড় ক্যামডিস বলের মতো একটা সাইজ হবে, হলুদ হলুদ দেখতে। এগুলো একটা বিয়ের অর্ডার আছে, সেই কারণে বানাচ্ছি আজকে। তো তারপর বন্ধুরা আমার এদিকে প্রথমটাও কমপ্লিট হয়ে গেল, এরকমভাবে দ্বিতীয়টা, তৃতীয়টা, তারপরে লাস্টেরটাও করে নেবো। আর মাঝখানে যে দুটো, মানে দু নম্বর আর তিন নম্বর, সেটা বানাবো রাজভোগ। দেখো দুই নম্বরটা দেখেছো কত বড় বড় রাজভোগ হচ্ছে। এগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, জল খাওয়ানো হয়ে যাবে, তখন এতে কালার দিলেই বাস রাজভোগ রেডি। আর এদিকে দেখো বন্ধুরা রাজভোগগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, কোথাও কোনো ত্রুটি নেই মিষ্টিতে, পুরো গোল গোল মিষ্টি, হলুদ কালার, হালকা হলুদ কালার দেওয়া হয়েছে। এই কালারগুলো আবার খাওয়ার জন্য খাওয়া যায়, এতে কোনো সমস্যা হয় না। আর কালার না দিলে রাজভোগ হয় না, সবাই ভাবে যে গোল মিষ্টি বানিয়ে দিয়ে দিয়েছি, সে কারণে কালার দেওয়া হয় একটু। তো মিষ্টি বানানোর পরে আমি ঘরে এসে একটু বসে আছি, অনেকটা তো কাজ হলো আজকে, সে কারণে ঘরে বসে একটু মোবাইল দেখছিলাম। আর মোটর দেখে ওদিকে রান্না করছে, মোটর রান্না হয়ে গেছে, শুধু এখন রুটিটা বানাচ্ছে আর মা দিকে রুটি বেলা দিচ্ছে। আর আজকে বন্ধুরা রান্না হয়েছে পাতাকপির ঘাট আর রুটি।
তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।